আচ্ছা, আমাদের হিন্দু ধর্মে মৃত্যুর পর যে দেহদাহ করার রীতি রয়েছে তার সূচনা কবে হয়েছিল? ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমি বলছি। শুক্রাচার্যের নাম শুনেছেন? ঋষি ভৃগুর পুত্র এবং সপ্তঋষির একজন শুক্রাচার্য। শুক্রাচার্য অসুরদের গুরু ছিলেন। তিনি মহাদেবের কাছ থেকে এমন এক বর পেয়েছিলেন যে তিনি যে কোনো মৃতদেহকে পুনরায় জীবিত করতে পারতেন। যখন দেবতা এবং অসুরদের মধ্যে যুদ্ধ বেঁধেছিল তখন দেবতারা অসুরদের বধ করতেন, কিন্তু সূর্যাস্তের পর যখন দেবতারা বিশ্রাম নিতে যেতেন, পরের দিন সকালে দেখতেন সব অসুর আবার জীবিত হয়ে গেছে, কারণ তারা সবাই শুক্রাচার্যের শিষ্য ছিল আর শুক্রাচার্য তাদেরকে পুনরায় জীবিত করে দিতেন। তখন দেবতারা ভাবলেন, এভাবে তো এদের কখনো শেষ করা যাবে না এবং এই যুদ্ধ কখনো শেষ হবে না, কি করা যায়? তখন দেবতারা সূর্যদেবকে ডেকে বললেন যে যখনই আমরা কোনো অসুরকে বধ করব, তুমি তাদের মৃত দেহটিকে ভস্ম করে দিও। যখন দেহই থাকবে না তখন কাকে আবার জীবিত করবে? তারপর থেকে দেহ ভস্ম করার প্রথা শুরু হলো। আজও আমাদের হিন্দু ধর্মে মৃত্যুর পর যে দেহদাহ করার রীতি আছে তার সূচনা সেখান থেকেই হয়েছে। আরও জানতে চান সাবস্ক্রাইব করুন Dharmik Gyan Bangla. হরে কৃষ্ণ।